প্রতিবাদে পুলিশ অনুমতি দিয়েছেন, 6টা পর্যন্ত অনুমতি ছিল, 6টা ঠিক 10 হয়েছে। একটা টি শার্ট পরা গুন্ডানা সন্ত্রাসী বলতে পারবো না কি একটা এসেছিলেন, আমি ওনাকে চিনি না, না চিনে আমার জানা সম্ভব নয়। কেউ একটা এসে হুমকি দিয়ে গেলেন, 6টা বেজে গেছে, এ করে নিতে হবে। যদি আজকে এখানে কোনো স্লোগান দেবেন, পুলিশের গালে গালে জুতো মারো তালে তালে।
পুলিশ দেখলে
তার কারণ পুলিশ আর পুলিশ নেই, পুলিশ RSS এর পোশাক পরে RSS এর কথা মতো এখানে কাজ করছে। আইনটা খুব বিচ্ছিরি একটা আইন, অসাংবিধানিক আইন, অগণতান্ত্রিক আইন, স্বৈরাচারী শাসকের আইন। এই আইনকে আমরা মানব না, এই আইনটাকে সুপ্রিম কোর্টে বাবুলাল ফুরফুরা ঘুটিয়ারি শরীফের মাটিতে দাঁড়িয়ে বলে যাচ্ছি, আপনারা আন্দোলনকে স্তব্ধ করবেন না, আন্দোলনকে কোনো রকম স্তব্ধ করবেন না।
মামলা হয়েছে।
যারা আন্দোলনকে স্তব্ধ করতে আসবে তাদেরকে জব্দ করে দিন গণতান্ত্রিকভাবে। কি করে জব্দ করতে হবে? যদি কোনো রকমভাবে পুলিশ প্রশাসন আপনাদের গায়ে কোনো আঘাত করে, কোনো বাধা তৈরি করে, শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলনে বাধা তৈরি করে, তাহলে পুলিশের ব্যারিকেড ভেঙে দিন, পুলিশের বাধাকে উপেক্ষা করুন, পুলিশের মাথাকে গণতন্ত্রের আইনের হাতুড়ি দিয়ে পুলিশের মাথাকে ভেঙে
দেশ বাঁচাও।
আমরা কেউ ভালো নেই, আমাদেরকে প্রশাসন ভালো থাকতে দিচ্ছে না, আমাদেরকে সরকার ভালো থাকতে দিচ্ছে না। ভেবেছিলাম অনেক কথা বলবো, আইনটা একটু ব্যাখ্যা করব। আমরা আইনজীবী, আমাদের কাছ থেকে আপনারা আইনের ব্যাখ্যাটাই আশা করেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই জীবনতলা থানার আইসি বা ওসি, জানি না উনি কে, বলতে পারবো না, সিভিল ড্রেসে এসেছিলেন, উনি গুন্ডাও হতে পারেন, উনি তৃণমূলের দলদাসও হতে পারেন, আবার RSS এর দালালও হতে পারেন। ওনাকে আমরা চিনি না, ওনাকে আমরা জানি না, উনি ওনার ইউনিফর্ম পরে ছিলেন না। যদি উনি ডিউটি করতে এখানে আসতেন তাহলে আমি ওসিকে আইসিকে বলছি, আপনি আপনার ইউনিফর্মটা পরে এখানে দায়িত্ব পালন করতে আসুন। আপনি স্যান্ডো গেঞ্জি পরে একটা টি শার্ট পরে ডিউটি করতে এসেছেন, এসে বলছেন রাস্তা ফাঁকা করো। রাস্তাই একমাত্র রাস্তা, কান খুলে শুনে রাখুন, এই আইনকে বাতিল করতে গেলে রাস্তাই একমাত্র রাস্তা, রাস্তা ছাড়া আমাদের কাছে আর কোনো পথ নেই। রাস্তাই একমাত্র রাস্তা। ভাবছি রাস্তা কেন ফাঁকা আছে, এটাই ভাবছিলাম। হোসেনবাবু বারণ করছে বলতে, আমরা আইনজীবী লোক, আমরা বারণ তো শুনবো না, আমরা কোনো মানা মানবো না, কোনো বাধা মানবো না, আমরা কেউ কোনো বাধা মানবো না। কারণ সব থেকে বেশি আজকের দিনে দাঁড়িয়ে যতটা waqf নিয়ে আমাদের মধ্যে ভয়ের ভীতির একটা পরিবেশ তৈরি হয়েছে, তার থেকে বেশি ভয় আমরা পুলিশকে করি।
প্রশাসনকে করি, এসডিপিওকে করি, ওসিকে করি, আইসিকে করি। এই বুঝি বাড়িতে একটা নোটিশ ধরিয়ে দিয়ে গেল, এই বুঝি রাত্রিবেলা বাড়ি থেকে তুলে নিয়ে চলে গেল পুলিশ। কিসের ভয় পুলিশকে? কেন ভয় পুলিশকে? পুলিশকে দেখলে স্লোগান দিন, আজ থেকে স্লোগানটা মুখস্থ করুন। পুলিশকে দেখলেই স্লোগান দেবেন, পুলিশের গালে গালে জুতো মারো তালে তালে। পুলিশ দেখলে স্লোগান দেবেন, পুলিশের গালে গালে জুতো মারো তালে তালে। তার কারণ পুলিশ আর পুলিশ নেই, পুলিশ আরএসএস এর পোশাক পরে আরএসএস এর কথা মতো এখানে কাজ করছে। মুর্শিদাবাদে পুলিশ দাঁড়িয়ে আছে আর দাঙ্গা হচ্ছে, পুলিশ দাঁড়িয়ে আছে। হোসেন বাবু কিছু বারণ করবেন না, আমি বুঝতে পারছি আপনি কি বলবেন, বুঝতে পারছি। পুলিশ দাঁড়িয়ে আছে, আপনার কিচ্ছু হবে না। আপনাদের কিছু হলে আমি অ্যাডভোকেট এস কে বাবুলাল বুঝে নেব, দেখে নেব, সামলে নেব। মামলা হলে সামলানোর ক্ষমতা আমাদের আছে। আমরা আইনজীবীরা আইনের খুঁটি সাজাচ্ছি, আইনের ফাঁদ পাচ্ছি, আইনের ফাঁক ফোকরগুলো দেখছি। আপনারা লড়াই সংগ্রাম আন্দোলন প্রতিবাদ চালিয়ে যান। আপনাদের লড়াইয়ে আমরা আইনজীবীরা, চিকিৎসকরা, শিক্ষকরা, অধ্যাপকরা, সামাজিক সংগঠনের মানুষজন সবাই আছি। সরকার কিছু পাচ্ছে না এখন, এখন সরকার কিছু করতে পারছে না। waqf আইনের বিরুদ্ধে লড়াই আন্দোলন প্রতিবাদ হচ্ছে গণতান্ত্রিক শান্তিপূর্ণ। এখানে কেউ কারোর দোকান ভাঙচুর করেছে, কেউ কোনো গাড়িকে আটকে রেখেছে, কেউ কাউকে মারধর করেছে, কেউ পুলিশকে দেখে কোনো স্লোগান দিয়েছে? কিচ্ছু দেয়নি। আমাদের শুধু বক্তব্য, এই কালো আইন, এই আইনটাকে বাতিল করতে হবে। এই দাবিতেই আমাদের লড়াই, আমাদের আন্দোলন, আমাদের সংগ্রাম, আমাদের প্রতিবাদ চলছিল। সেই প্রতিবাদে পুলিশ অনুমতি দিয়েছেন। 6টা পর্যন্ত অনুমতি ছিল, 6টা ঠিক 10 হয়েছে। একটা টি শার্ট পরা গুন্ডানা সন্ত্রাসী বলতে পারবো না কি একটা এসেছিলেন, আমি ওনাকে চিনি না, না চিনে আমার জানা সম্ভব নয়। কেউ একটা এসে হুমকি দিয়ে গেলেন, 6টা বেজে গেছে, এ করে নিতে হবে। যদি আজকে এখানে কোনো পলিটিক্যাল সভা হতো, একথা বলতে পারতেন? এসে চামড়া তুলে নিত নেতারা। যাই হোক, সে বলেছে। আপনাদেরকে যে কথাটা বলার, যে জন্য বলা, আইনটা যে তৈরি হয়েছে, এই আইনের ফলে সংবিধানের কয়েকটা মৌলিক অধিকারকে এই আইনটা লঙ্ঘন করছে। তার মধ্যে যে আমাদের যে আইনের সমতা, আইনের যে ইকুয়ালিটি, 14 নম্বর ধারা, আর্টিকেল 14, সেই ধারাটাকে এই আইনটা লঙ্ঘন করছে। যে আইনের চোখে সবাই সমান, ইকুয়ালিটি বিফোর ল, সেই ধারাটাকে লঙ্ঘন করছে। 300 ক ধারা, সম্পত্তির অধিকার, যেখানে বলা আছে যে আমি আমার সম্পত্তি কাউকে দান করতে পারবো, বিক্রি করতে পারবো, ক্রয় করতে পারবো, হস্তান্তর করতে পারবো, উৎসর্গ করতে পারবো, সেবা করতে, যা কিছু করতে পারবো। সেই কথাটা সংবিধানের 300 ক ধারা অর্থাৎ আর্টিকেল 300 এতে বলা আছে, সেই ধারাটাকেও ভায়োলেট করছে। সঙ্গে সঙ্গে আরও একাধিক ধারাকে 26, 27, 28, 25 একাধিক ধারাকে ভায়োলেট করছে।
এই আইনটা তৈরি হয়েছে কেন? আইনটা তৈরি করা হয়েছে আজকে যদি ওই শুভেন্দু অধিকারীর মতো চুলকে দেওয়া নেতা শুভেন্দু অধিকারী, ওর মতো যদি কোনো একটা লোক বলে, আজকে আপনাদের কাছে যেগুলো যে সমস্ত মসজিদগুলো আছে, মসজিদগুলো কি এক বছরের মসজিদ নাকি 2 বছরের মসজিদ নাকি 3 বছরের মসজিদ? কোথাও কোথাও মসজিদের বয়স 50 বছর, কোথাও কোথাও 100 বছর, কোথাও 300 বছর, কোথাও 60-70 বছর। সেই মসজিদটাকে নিয়ে কেউ যদি প্রশ্ন করে, ওই চুলকে দেওয়া গরু খেকো শুভেন্দু অধিকারীর মতো কেউ যদি লোক বলে যে মসজিদটা waqf সম্পত্তি নয়, লোকের জমি দখল করে মসজিদ করা হয়েছে, তাহলে মামলা হবে। আগে মামলাটা ট্রাইব্যুনালে হতো, এখন মামলাটা ট্রাইব্যুনালেই হবে, তারপরে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, এই চলতে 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 50টা বছর সময় নিয়ে নেবে। আর অতদিন পর্যন্ত ওই মসজিদে নামাজ পড়তেও পারবেন না, কোরআন পড়তেও পারবেন না, ইফতার করতেও পারবেন না। আইনটা ঠিক এমনই তৈরি হয়েছে, আইনটা ঠিক এমনই তৈরি হয়েছে। আমরা যারা আইন নিয়ে প্র্যাকটিস করছি, আমি যদিও ক্রিমিনাল আইন নিয়ে ওকালতি করি, আমি সিভিলটা তোরা করি না, সিভিলটা জানি না, আমি চোর, ডাকাত, খুনি, রেপিস্ট, ধর্ষক ওদের সঙ্গে ওদের নিয়ে ওকালতি করি, আমার ক্রিমিনাল সাবজেক্ট। তো যাই হোক, আইনটা এইরকম তৈরি হয়েছে। আইনটা খুব বিচ্ছিরি একটা আইন, অসাংবিধানিক আইন, অগণতান্ত্রিক আইন, স্বৈরাচারী শাসকের আইন। এই আইনকে আমরা মানব না। এই আইনটাকে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে নিয়ে। আর সুপ্রিম কোর্টের কয়েকটা বিচারপতি আছে, আহা খুব ধোয়া তুলসী পাতা। সুপ্রিম কোর্টের কয়েকজন বিচারপতি আছেন, তারা খুব ধোয়া তুলসী পাতা। আমরা খুব বলি না বিচার ব্যবস্থা নিরপেক্ষ, বিচার ব্যবস্থা স্বচ্ছ, বিচার ব্যবস্থা কারোর হয়ে কোনো কথা বলে না, কারোর হাতের কোনো তামাক টামাক খাই না। বিচার ব্যবস্থা বিচারপতিদের একাংশকে নিয়ে জনমনে, সাধারণ মানুষের মনে ক্ষোভ, বিক্ষোভ, বিচার ব্যবস্থার নিরপেক্ষতা, বিচার ব্যবস্থার স্বচ্ছতা, বিচার ব্যবস্থার গ্রহণযোগ্যতা নিয়ে একাধিক প্রশ্ন দেখা দিয়েছে। আমরা দেখেছি এর আগের বিচারপতি, প্রধান বিচারপতি রঞ্জন গগৈ বাবরি মসজিদটাকে ভেঙে রাম মন্দিরে অর্ডার দিয়ে গিয়েছিলেন। আমরা দেখিনি, ভুলে গেছি, বলিনি। ডিওয়াই চন্দ্রচূড়, তারপরে জাস্টিস ললিত, জাস্টিস বোপান্না, বিচারপতি বোবদে, একাধিক সুপ্রিম কোর্টের বিচারপতি রেখেছেন। সবার নাম আপনাদের জানা সম্ভব নয়, আমরা যারা ওকালতি করি আমরা নামগুলো জানি। তো যাই হোক, সুতরাং সুপ্রিম কোর্টের বিচারপতিরা কয়েকটা মিষ্টি মিষ্টি গরম গরম কথা বললেন। নরেন্দ্র মোদীর উকিলকে সুপ্রিম কোর্টে প্রশ্ন করলো, সুপ্রিম কোর্টে প্রশ্ন করছে নরেন্দ্র মোদীর উকিলকে যে আপনারা কি হিন্দু ট্রাস্টে মুসলমানদেরকে রাখবেন? এই কথাটা শুনে কয়েকটা মুসলমান ভাই, বা কয়েকটা কেন বলবো, প্রায় 30-40% মুসলমান সম্প্রদায়ের মানুষ মনে করছে সুপ্রিম কোর্টটা মনে হয় আমাদের দিকেই যাচ্ছে, সুপ্রিম কোর্টটা মনে হয় আমাদের পক্ষেই যাচ্ছে। বন্ধু, অতটা সোজা না।
এই আন্দোলনটাকে স্তব্ধ করে দেওয়ার জন্য, আন্দোলনটাকে স্থগিত করে দেওয়ার জন্য, আন্দোলনটাকে স্তিমিত করে দেওয়ার জন্য গোটা রাষ্ট্রযন্ত্রটা, পুলিশ, প্রশাসন, বিচার ব্যবস্থার একাংশ, আইন আদালতের একাংশ, সবাইকে কাজে লাগিয়ে একটা গভীর ষড়যন্ত্র হচ্ছে যাতে আন্দোলনটাকে স্তব্ধ করে দেওয়া যায়, আন্দোলনটাকে বন্ধ করে দেওয়া যায়। সেই জন্য পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে আন্দোলনকে স্তব্ধ করতে চাইছে। আমি অ্যাডভোকেট এস কে বাবুলাল ফুরফুরা ঘুটিয়ারি শরীফের মাটিতে দাঁড়িয়ে বলে যাচ্ছি, আপনারা আন্দোলনকে স্তব্ধ করবেন না, আন্দোলনকে কোনো রকম স্তব্ধ করবেন না। যারা আন্দোলনকে স্তব্ধ করতে আসবে তাদেরকে জব্দ করে দিন গণতান্ত্রিকভাবে। কি করে জব্দ করতে হবে? যদি কোনো রকমভাবে পুলিশ প্রশাসন আপনাদের গায়ে কোনো আঘাত করে, কোনো বাধা তৈরি করে, শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলনে বাধা তৈরি করে, তাহলে পুলিশের ব্যারিকেড ভেঙে দিন, পুলিশের বাধাকে উপেক্ষা করুন, পুলিশের মাথাকে গণতন্ত্রের আইনের হাতুড়ি দিয়ে পুলিশের মাথাকে ভেঙে গুঁড়িয়ে দিন, আইনের হাতুড়ি দিয়ে পুলিশকে জব্দ করুন, আইনের ডান্ডা দিয়ে পুলিশকে মেরে ঠান্ডা করে দিন। তবেই সেই লড়াই চলবে, এই লড়াই চলবে, এই লড়াই চলবে। তুমি পুলিশ, তোমাকে ভয় পাই না। তুমি পুলিশ, তোমাকে ভয় পাই না। কারণ এই জন্যই ভয় পাই না, তোমার ওপরে আইন আছে। আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল, আমার ওপরেও আইন আছে। আর তুমি শুভেন্দু অধিকারী দাঙ্গাবাজ, তোমার ওপরেও আইন আছে। আবার।